আসসালামু আলাইকুম। এগুলি হলো আমার ছেলেদের প্রিয় জিনিস। এগুলি অধিকাংশ ময়মনসিংহ গফরগাঁওর দিকে পাওয়া যায়। আমার ছেলেরা কি বুঝছে এগুলি এত পছন্দ করলো, তাও আমি নিজেও জানি না কিভাবে এতগুলা এইভাবে পছন্দ করলো। আর এই জিনিসগুলি আমার ছেলেদের খুব প্রিয় খাবার। আমার ছেলেরা নানুর বাড়িতে কেউ আসার লগে লগে কইব যে বনের ফিডা, ওই যে সিরিজ দিয়া বানা যে আওলা জাওলা থাকে, এই কারণে ওনাদের মানে কথা হলো এটিগুলি বনের পিঠা বলে। এলিগে এই পিঠাটি খুবই পছন্দ করে। তবে এইবারে আর এই পিঠাগুলি পাইনি, আমার বোনে কিনতে গেছিল, না পাওয়ার ক্ষেত্রে এই যে এই সাইজের পিঠাগুলি নিয়ে আসছে। এই যে উড়াইলাম বাজা দিয়ে, এই যে সালুনের মাঝে এই যে এইগুলি এই ডিজাইনের পিঠা আনছে। অবশ্য ওই সিরিজ পিঠাগুলি আর পাইনি। মানে বারবার বলতাছে এই পিঠাগুলি নানুর বাড়ি গেলে বেশি করে বস্তা বইরা কিনে নিয়ে আইব, গাড়ি বইরা মাইকুর মধ্যে যটি লো ওটি বইরে নিয়ে আইব এই পিঠাগুলি। মানে এইগুলি আর ঢাকা অবশ্য আমি দেখছি কোথাও পাইনি, আমার চোখ পড়ে নাই। মানে আমার ছেলেরা খালি ওই নানুর বাড়ির এইগুলি খাইব, গেলে বনের পিঠা খাইব। মানে যে জিনিস আমরা ঢাকা পছন্দ করি না বেশি একটা, আরও নাইও বা চোখে কমই দেখি, ওই জিনিসগুলি নানুর বাড়ি গেলে দেখে, তখন ওই জিনিসগুলি ওনারা খাওয়ার জন্য পাগল হয়ে যাইব। নানুর হাতের এইটা সেইটা, মানে ইতিহাসের শেষ নাই। নানুর হাতের এই খাইব সেই খাইব, বনের পিঠা এই পিঠা এই পিঠা। আর নানু তো আল্লাহর মতে গেলে দুনিয়াদারি না, নানু তো নানু। মার পরে যদি কেউ নিজের সন্তান করে আদর করে তাহলে এটা হচ্ছে নানু আর খালা, পরে হচ্ছে গা বাকিরা। যাই হোক, আমার ছেলেঘর পছন্দর খুব একটা জিনিস। মানে এইগুলি তো আর আমি জানতাম না যে খা, নাহলে তো আমি 2-1 কেজি কিনে আনাইতাম। অন দেখি যেহেতু দেখছি এগুলি খা, তাহলে বেশি করে কিনে নিয়ে আসবো আর কি। বাড়ির যাওয়া না অনেকদিন, বাড়ির যাওয়া না, বছরে একবার কি আনবো আর কি খাম। দূরের রাস্তা, ইচ্ছা করে না যাইতে।
আমার ছেলেরা তো এটি বাজার লগে লগে পুরা পাগল হয়ে যাবে খাওয়ার লাগে। সর্বোচ্চ চারটা পাঁচটা। আমার বাবার কইতাছে কম বাজো, একটুকুনা বাজো, বেশি বাজো না, শেষ হয়ে যাব, শেষ হয়ে যাইব, বেশি না বাজতাম। এর লেগে অল্প কয়টা বাজছি, লগে দাঁড়াই রয়েছি, বেশি না বাজতাম, অল্প বাজতাম। খালি উনাগরটা হইলে হয়েছে, মানে অন্য কেউ খাইবো না খাইবো এটা তারা এটা বোঝে না, তারা খালি একটাই।
অন্ধকার বলতে।
আমার ছেলেরা মানে বড়জন যা পছন্দ করব ছোটজন তাই। আস্তে আস্তে ছোটজন সেই ঘরেতেই ঘরে সেই লাইনেই গইরা যায়। বড়জন চিংড়ি ছাড়া ভাত খানা, ছোটজন হেই সেই। আগে রুই মাছ দা ভাত খাইতো, বড় বড় রুই মাছ আনতাম 5 কেজি 7 কেজি এরকম বড় বড় রুই মাছ খাওয়া একে টোটালে ভাত। এখন গড়া রুই মাছ আনি না, এখন চিংড়ি, চিংড়ি দা ভাত খাইব। কি করবো আর, 5 কেজি 7 কেজি 10 কেজি 20 কেজি চিংড়ি আনা লাগে, কিছু করার নাই।
আরে
আর এই ফিডা কইতাছে নানু বাইত গিয়া বস্তা বইরা নিয়ে আইব। নানু রেলে জিয়াইছি 4-5টা বস্তা রাইখেন, যে আমার রাহিলে নানুর বাড়িতে গিয়া বস্তা বইরা ফিডা আনবো। আমার মা তো আসতে আসতে নাই, শেষ, বস্তা বইরা ফিডা আনবো হুন্যা। আমার মা কইতাছে আগেই, আমার মা তো বসে গেছে পারে না, কি করবো আর, নাতি কর লাইগা কইতাছে আরেকবার কেউ আইলে বা আম্মা আইলে বেশি করে দিয়ে দিব। আমার নাতিরা এটি পছন্দ করে, নানিরা তো বোঝেনি।
আম্মু।
নাতিরা কোনো কিছু খাবারের শুনলেই নানিরা ফিট হয়ে যা, কুম্বালা খালি খাওয়াইব। নানিগর কামি এইটা যে আমরা জন্ম দিচ্ছি, আমরা সন্তান।